প্রিয় দর্শক, আশুরার রাতে এই নিয়মে যদি ৪ রাকাত সালাত আদায় করতে পারেন, নামাজ আদায় করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের ৫০ বছরের গুনাহকে মাফ করে দিবে। এটি ৫০ বছরের গুনাহের কাফফারা হবে। এটি লিখেছেন আল্লামা আব্দুর রহমান সফরি রহমতুল্লাহ আলাইহি, তার কিতাবের নাম নুজহাতুল মাজালিস। এটি প্রসিদ্ধ একটি কিতাব। তিনি এই কিতাবের মধ্যে লিখেন, যদি কোনো ব্যক্তি আশুরার রাতে ১০ই মুহররম এই রাতে এই নিয়মকে ফলো করে মাত্র ৪ রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জীবনের ৫০ বছরের গুনাহের কাফফারার জন্য এই ৪ রাকাত নামাজই যথেষ্ট করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক ও শ্রোতা, এই ৪ রাকাত নামাজ কিভাবে আদায় করবেন আজকে আপনাদের তা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে লাইক করে দেবেন, ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আশুরার এই রজনীটি অর্থাৎ ১০ই মুহররম, যেটি আমাদের দেশে পালন করা হয়ে থাকে, বিভিন্ন মসজিদে ওয়াজ মাহফিল, মিলাদ, এরপরে দোয়ার আয়োজন করা হয়ে থাকে। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াকে কবুল করতে বড় পছন্দ করেন। যেমনটি আমরা দেখেছি আমাদের সাইয়্যিদুনা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ তাআলা ৩৫০ বছর কান্না করার পরে কবুল করেছিলেন এই ১০ই মুহররম আশুরার দিনেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছিলেন এই দিনেই। এমনকি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বিপদে পড়েছিলেন, মাছের পেটের ভিতরে আটকে গিয়েছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন এই ১০ই মুহররম। সুতরাং এই ১০ই মুহররম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি, নবী রসুলদের প্রতি দয়া করেছেন, দোয়াগুলোকে কবুল করেছেন। এজন্য আমরা এই রাতে বেশি বেশি দোয়া করব। আর দোয়া করার জন্য করে নামাজের প্রয়োজন আছে, সলাতের প্রয়োজন আছে। সলাত ছাড়া, নামাজ ছাড়া দোয়া করলে সেই দোয়া কতটুকু কবুল হবে সেটি আপনারা কোরআন হাদিস পড়লেই জানবেন। দোয়ার সাথে সাথে আমাদেরকে নবীজির উপর দরুদ শরীফ পাঠ করার আমলটাও করতে হবে। আপনারা যারা দরুদ শরীফ পাঠের আমলের ভিডিওটি দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আব্দুর রহমান সফরি রহমতুল্লাহ আলাইহি তার নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে লিখছেন, যদি কোনো ব্যক্তি ৪ রাকাত নামাজ এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পাঠ করবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পাঠ করবে, এইভাবে যদি ৪ রাকাত নামাজ সম্পন্ন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের ৫০ বছরের গুনার কাফফারা করে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই নামাজটা আমরা কবে পড়ব। এই নামাজটি মঙ্গলবার, আজকে মঙ্গলবার ২০২৪ সাল ১৬ই জুলাই আজকে। প্রিয় দর্শক, আজকের রাতেই বাদ মাগরিবের পর থেকেই যে কোনো সময় আপনি নামাজটি আদায় করে নিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নামাজটি আদায় করার তৌফিক দান করুন, এই আশায় প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।